আজকে শোনাবো আরো একটা রোমান্টিক স্টোরি, যে গল্পে রয়েছে এক অভিমানী ছেলে আর এক অবুঝ মেয়ে। তাহলে শুরু করি আজকের গল্প। একটা ছোট্ট মেয়ের কথা বলি। বয়সটা বারো, চঞ্চল, সে দুরন্ত, তার তেমন কোনো ঠিকানা নেই। গ্রামের জমিদার বাড়িতে থাকে সে। এক বৃদ্ধা কাজের মাসির কাছেই তার আশ্রয়। সে জ্ঞান হয়ে দেখেছে এই কাজের মাসিকেই তার জন্য চিন্তা করতে, তার জন্য চিন্তা করার আর তেমন কেউ নেই। এই হলো জমিদারের ছেলে, বড্ড অভিমানী, বড্ড রাগী। বাবা ছোট বয়সে শহরে লেখাপড়া করতে পাঠিয়েছিল, কিন্তু আঠেরো বছর বয়সে গাড়ি নিয়ে রেসারেসি খেলতে গিয়ে দুর্ঘটনা ঘটিয়ে ফেলে, পায়ে ভীষণ আঘাত পায়। জমিদারের একটাই আদুরে ছেলে, তাই হাসপাতালে চিৎকার করে আরেম বলেছিল যে আর গাড়ি চালাতে হবে না, তাকে আর গাড়ি দেবে না, শহরেও থাকতে দেবে না। এতে প্রচুর অভিমান হয় জংকুকের। মনে মনে ঠিক করে, যখন গাড়ি চালাতে পারবো না তখন জীবনে আমি দাঁড়াবো না। শুরু হয় অভিমানের পর্ব। জংকুক নিজেকে হুইল চেয়ারের সঙ্গে আবদ্ধ করে ফেলে। এইভাবেই কিছু বছর পেরিয়ে যায়। সবাই জানে জমিদারের ছেলে হাঁটতে পারে না, সবাই আরেমকে করুণার চোখে দেখে। তবুও জংকুকের অভিমান কম হয়নি। কিন্তু কে জানতো তার সমস্ত মিথ্যা ফাঁস করার জন্য সৃষ্টিকর্তা বারো বছরের একটা পিচ্চি কন্যাকেই তৈরি করেছে। আর জমিদার পুত্র জিয়ন জংকুকের নামের সঙ্গে আষ্টে পিষ্টে বেঁধে দিয়েছে কিম তেয়ং নামটা। চব্বিশ বছরের জংকুক এক সন্ধ্যায় তার সদ্য শুরু করা বিজনেসের কাগজপত্র নিয়ে ঘাটাঘাটি করছিল। হঠাৎই একটা বিরক্তকর শব্দ হয়, কারো নিঃশ্বাসের শব্দ। তাকে প্রচন্ড বিরক্ত ধরাচ্ছে। রাগে উঠে দাঁড়ায়, বাইরে উঁকি মেরে দেখে কোথাও কেউ নেই। হঠাৎ করেই মনে হয় তার খাটের তলা থেকেই আওয়াজটা আসছে। নিচু হয়ে দেখে খাটের তলায় ঘুমিয়ে পাগলতে, যার নিঃশ্বাসের শব্দ জংকুককে এত বিরক্ত করছিল। নিচু হয়ে মেয়েটাকে দেখে, মাত্র কয়েকবার দেখেছে তাকে, সে আবার কোন ছোটবেলায়। তার ছোট্ট ছোট্ট হাতগুলোকে মুড়ে গলার কাছে রেখেছে। কি মিষ্টি লাগছে তাকে, একটা পুতুল। মনে প্রশ্ন জাগে জংকুকের, ও কি করছে এখানে, কখন থেকে পড়ে আছে, কাউকে বলে দেবে না তো? এই মেয়ে, তুই এখানে কি করিস? তে না উঠলে জংকুক তাকে ধাক্কা দেয়। প্রথমবার জংকুকের পুরুষালী হাতে এক কোমল মেয়েলি শরীরে স্পর্শ হয়, সে চমকে ওঠে। ততক্ষণে তেও তাড়াতাড়ি করে উঠে বসেছে। এই মেয়ে, তুই কি করছিস এখানে? তে ভয় পাচ্ছে, চোখ দুটো গোল গোল করে চেয়ে আছে জংকুকের কঠিন চোখের দিকে। কি রে, কথা কানে যায় না? কি করছিস? না, কিছু তো করিনি। এমনি এমনি এখানে এলি? জমিদার সাহেব বুড়িকে বকেছে, তাই বুড়ি আমাকে মেরেছে, বাইরে গেলে আবার মারবে। জংকুক লক্ষ্য করে এই কটা কথা বলতেই তার চোখ লাল হয়ে এসেছে। এবার সে কাঁদবে, তাও বকার সুরে বলল, মেরেছে বলে এখানে আসতে হবে? কই আগে তো আসিসনি। আসি তো, বুড়ি বলে এখানে এলে বড় মাও মারবে। বড় মাটাকে? বড় মা তোমার মা। তুই আমাকে চিনিস? হ্যাঁ চিনি তো, তুমি তো ছোট সাহেব, জমিদারের ছেলে, তুই তো সব খবর জানিস, পাকা বুড়ি একটা। হুম, লাগতে হয় বুঝলে। তুই কি তোতলা?
কে বললো আমি তোতলা? আমি ভালো করে কথা বলতে পারি। তে রেগে গেছে। জংকুক তের মুখের দিকে তাকিয়ে রিয়েলাইজ করে তার অজান্তেই বাড়িতে কত সুন্দর নিষ্পাপ জিনিস তৈরি হয়েছে। তুমি কি অসুস্থ? এসো তোমাকে দাঁড় করাই। এটা বলেই সে তাড়াতাড়ি করে খাটের তলা থেকে বেরিয়ে জংকুককে ছুঁতে চায়, কিন্তু জংকুক এই কোমল কন্যা স্পর্শ আর চায় না, তাই বলে ওঠে, না না লাগবে না। এটা বলে জংকুক সরতে গিয়ে খাটে মাথা ঠুকে যায়। আল্লাহ রে, দেখি দেখি। জংকুক ততক্ষণে মাটিতে লম্বা হয়ে শুয়ে পড়েছে, মাথাটা যেন ঘুরছে। তে আর্তনাদ করে ওঠে, তুমি কি ঠিক আছো? তে তাড়াতাড়ি করে জংকুককে তুলতে চায়, কিন্তু মেয়েটার গায়ে যে এতটুকু জোর নেই এটা জংকুক বেশ বুঝতে পেরেছে। জংকুক ধমকে বলল, আহা আমার কাছে আসিস না, খুব মারবো কিন্তু। তুমি তো অসুস্থ, এমন করছো কেন? তুমি কি এক্ষুনি মরে যাবে? দেখো মরে যেও না, মাসি কিন্তু মারবে, বড় মাও বকবে আমাকে। এই চুপ, আমি এক্ষুনি কেন মরতে যাব, তুই যা এখান থেকে। এটা শুনে তে বেরিয়ে আসছিল। তখন জমিদার গিন্নি জিন জংকুকের জন্য খাবার নিয়ে আসে। তে শুনলো জংকুক বায়না করছে, আর খাবো না, আমার সব খেতে ভালো লাগে না। তে সবটা শুনলো, মনে ভাবে লোকটা পচা খালি বকে, কিন্তু খারাপ না। আহারে লোকটা খেতেও পারে না, আবার লাগলো, যদি এক্ষুনি মরে যায়। বিকালের দিকে কয়েকটা কাঁচা তেঁতুল হাতে নিয়ে জমিদার বাড়িতে এলো তে। জমিদার গিন্নি জিনের হাতে দিয়ে বলল, বড় মা এগুলো তোমার ছেলেকে দিও তো। কেন মা, তুই গিয়ে দিয়াই না। না না যাব না। তোমার ওই পচা ছেলের নাম কি গো? জংকুক। কেন? আর সে পচা হলো কবে? তোমার ছেলে আমাকে বকেছে, সে পচা, আর তুমি পচা ছেলের মা। তোমাকে তো বলতে পারি না, তুমি তো ভালো। আমার ছেলে পচা, যা তোর সঙ্গে আর কথা বলবো না। ও বড় মা রাগ করে না, তুমি জানো তোমার ছেলে আমাকে তোতলাও বলেছে। তখনই একটা লোক জংকুকে হুইল চেয়ারে করে নিয়ে ঘুরতে নিয়ে যাচ্ছিল। তে তাকে দেখে মনে মনে ভাবে, এই লোকটা তো হাঁটতে পারে, তাও কেন এরকম করে? তখনই জিন গিয়ে তাকে আদর করে দিলে তে মনে মনে ভাবে, আচ্ছা তাহলে আদর খাওয়ার জন্য এত কিছু। তেঁতুল খাবি বাবা? না, আমি টক জিনিস খাই না। এটা বলে তের মুখের দিকে তাকায়। তে মুখ ভেঙচে, হ্যাঁ জমিদারের বাচ্চা, খেলে খাবে না খেলে না, আমার তো বয়েই গেছে। এটা বলে তে চলে আসে। তার খারাপ লাগছে, কিন্তু এই খারাপ লাগার কারণ সে জানে না। কিছুক্ষণ পর আবার সে উকি মারতে আসে, দেখে জংকুক তেঁতুলগুলো চেবাচ্ছে আর প্রচন্ড টকের জন্য একটা করে চোখ বারবার বন্ধ করে নিচ্ছে। এটা দেখে তে ফিক করে হেসে ওঠে। রাগও হলো তার, সে না বলেছিল খাবে না। জংকুকের কাছে যায় সে, বলে, তুমি না হাঁটতে পারো, এমন করে ঢং করো কেন? বড় মা তো অনেক ভালো, আদর করতে বললেই আদর করে দেয়। জংকুক সঙ্গে সঙ্গে তের হাতটা খপ করে ধরে, বলে, কাউকে বলবি না আমি হাঁটতে পারি, যদি কাউকে বলিস তাহলে আমি রাত্রেবেলা তোর কানটা কেটে নিয়ে পালিয়ে আসবো, তারপর তুই শুনতে তো পাবিই না। তার উপর সামনে গ্রামে মেলা রয়েছে, আর মেলায় সুন্দর সুন্দর যে ইয়ারিংগুলো আসবে, তুই সেগুলো কোথায় পরবি? মাথায়? না গো, বিশ্বাস করো আমি কাউকে বলবো না। আমার কানগুলো কাটবে না? না কাটবো না, যদি তুই আমাকে রোজ রোজ তেঁতুল দিস। রোজ রোজ তেঁতুল আমি কোথায় পাবো? তুমিও যাবে আমার সঙ্গে চুরি করতে? না, যেতে পারবো না, তোকেই আনতে হবে। দেখো আমি ছোট মানুষ, আমি রোজ রোজ আনতে পারবো না, যদি তুমি চাও তাহলে রোজ রোজ নিয়ে আসতে পারি।
আর আমার সঙ্গে না গেলে আমি কিন্তু বলে দেবো সবাইকে, আমার কান যাই যাবে, তার সঙ্গে তোমার আদর খাওয়া হয়ে যাবে। জংকুকের মাথায় হাত পড়ে যায়, এই কার সঙ্গে ঝামেলায় জড়ালো সে, তার উপরে সে বাটপাড়ি করছে। শেষমেশ জংকুক রাজি হয়, সে যাবে। এইটা শুনে তে দাঁত বার করে হাসছে। জংকুক দেখে কি মায়া আছে সেই হাসিতে। জংকুক দেখে এক মায়া জড়ানো হাসি, মিষ্টি হাসি, মিষ্টি পরীর হাসি। চব্বিশ বছরের জংকুক সব হারানোর রাস্তায় পা বাড়িয়েছে, এটা সে নিজেও জানলো না। এই তুই কোথায় থাকিস রে? আমি জমিদার বাড়িতে থাকি। তাহলে তুই আমার বাড়িতে থেকে আমার জন্য তেঁতুল আনতে পারবি না? তুমি জানো ও পাড়ার বুড়ো কত বকে, মাঝে মাঝে তো কাঁচা কঞ্চি নিয়ে তাড়া করে। পরদিন দুপুরের দিকে জংকুক আর তে তার সঙ্গে আরো কিছু বাচ্চা মিলে পাশের পাড়ার বুড়োর বাগানে তেঁতুল চুরি করতে গেল। কিন্তু যেই না সে গেল, অমনি বুড়ো কাঁচা কঞ্চি নিয়ে তেড়ে এলো। যে যেদিকে পারলো ছুটে পালালো, কিন্তু ছুটতে পারলো না তে। হুমড়ি খেয়ে পড়লো, হাত দুটো প্রচন্ড কেটে গেছে, রক্ত পড়ছে। জংকুক তাকে কোনো মতেই ছেড়ে আসতে পারলো না, তাকে কোলে নিয়ে লুকিয়ে পড়লো বুড়োর গোয়াল ঘরে। তের কান্না পাচ্ছে, কিন্তু সে কাঁদতে পারছে না, শুধু টুপটাপ করে চোখ থেকে জল পড়ছে। গোয়াল ঘরে লুকিয়ে আছে তারা, কিন্তু তারা জানতো না গোয়াল ঘরে একটা গুতানো গরু ছাড়া রয়েছে। গরুটা যেই না তাদের দিকে তেড়ে এলো, জংকুক সদ্য চিৎকার করে উঠলো। তে ভয়ে জংকুকের গলা জড়িয়ে ধরেছে, ব্যালেন্স করতে না পেরে গোবরে গিয়ে পড়লো। তেঁতুল খাওয়ার স্বাদ জন্মের মতো মিটে গেল। পরন্ত বিকালে জমিদার পুত্র জিয়ন জংকুক গোবরে মাখামাখি হয়ে বাড়ি ফিরল। বারো বছরের ছোট্ট তেটা জংকুকের কোলেই রয়ে গেল। জংকুককে উধাও দেখে আরেম প্রচন্ড চিৎকার করেছে। তার একমাত্র ছেলের কিছু হয়ে গেলে গোটা গ্রাম শেষ করে দেবে। সবাই জংকুককে খুঁজছে, কিন্তু মুশকিল যে বাড়িতেই কোনো গার্ড নেই। কয়েকজন সার্ভেন্ট শুধু জিনের হাতে পায়ে তেল মালিশ করছে। জংকুককে বাড়িতে না দেখে জিন জ্ঞান হারিয়েছিল। জংকুক রুমে ফিরে আসে, স্নান করতে যায়, তেকেও সে নিয়ে যায়। তেকে এই অবস্থায় কাজের বুয়াটা দেখলে মেরে ছাল তুলে নেবে। জংকুক তেকে স্নান করাতে গিয়ে বলে, তে ফ্রকটা খোল। কেন? আমি ফ্রক খুলবো না। তে ফ্রকটা খোল বলছি। না খুলবো না। তে লজ্জা পাচ্ছে, এটা জংকুক অনুভব করে। বলে, তুই ফ্রকটা খোল, আমি টাওয়াল দিয়ে জড়িয়ে দিচ্ছি। না, তুমি অন্যদিকে ঘোরো। জংকুক অন্যদিকে ঘুরতে তে তাড়াতাড়ি করে ফ্রক চেঞ্জ করে টাওয়াল জড়িয়ে নেয়। জংকুক বলে, এত ঢং করিস কেন রে, মেয়ে মানুষ বলে ঢং করতে হবে। জংকুক তের ফ্রকটা ধোয়া শুরু করে। তে অস্বাভাবিক লজ্জা পাচ্ছে, তাই সে বলে, আমি চলে যাচ্ছি। জংকুক তাকে আটকালো না। বিকালের দিকে ফ্রকটা ফেরত দেওয়ার জন্য জংকুক তেকে ডেকে পাঠিয়েছিল, কিন্তু তে আসেনি। এতে জংকুকের প্রচন্ড রাগ হয়েছে। যখন সন্ধ্যার দিকে তে এলো তাকে অনেক বকলো। এবার তেও রেগে গেছে, বলে, তোমাকে নিয়ে গেছি বলে কি তুমি ক্ষয়ে গেলে? এত বকো কেন তুমি আমাকে? চুপ কর, পাকা বুড়ি একটা। এটা বলতে বলতে জংকুক ধূপ করে পড়ে যায়। সামনে হুইল চেয়ার রাখা ছিল, তাতে গিয়ে মাথা ঠোকে। তে প্রচন্ড ভয় পেয়ে যায়। তে ভয়ে সবাইকে ডেকে আনে। ডাক্তার আসে, জংকুকের চেক আপ হয়, কিন্তু জংকুকের জ্বর ভালো হয় না। কি করে ভালো হবে, তার যে খারাপ হাওয়া লেগেছে। পরে রাতের দিকে তে আসে পড়া পানি নিয়ে। জংকুক কাট কাট গলায় বলে, তুই এখানে কি করছিস? তোমাকে দেখতে এলাম। তুই এইটুকু মেয়ে কি দেখবি, যা গিয়ে ঘুমা। আমি বুঝি। তে একভাবে তার মাথায় হাত বুলিয়ে যাচ্ছে। যন্ত্রণার জন্য সে কিছু বলছেও না। তে পানি খাবো। তে সঙ্গে সঙ্গে দোয়া দরুদ পড়া পানিটা নিয়ে জংকুককে খাইয়ে দেয়। ছোট ছোট হাতে একটু করে পানি নিয়ে জংকুকের সারা মুখে বুলিয়ে দেয়। জংকুক তের ছোট্ট ছোট্ট হাতগুলোকে হাতের মুঠোয় নিয়ে বলে, এত মায়া নিয়ে কোথায় ছিলে এতদিন? তে তার তোতলা গলায় বলে, বাইরের ঘরে। জংকুক হেসে ওঠে। মেয়েটা তার কথার গভীরতা একদম বোঝেনি। তের অবাধ চুরির ওপর জংকুক কঠোরভাবে গাইডলাইন দেয়। দেখ তে, আজ থেকে কোনো তেঁতুল গাছ, আম গাছ, জাম গাছের গোড়ায় তুই যাবি না। তের জিজ্ঞাসা দৃষ্টি দেখে জংকুক বলে, দেখছিস না আমার কি অবস্থা, আর যাবি না কিন্তু। তে মেনে নেয়, সে আর যাবে না। এমন করে দিন কাটছিল। এরপর একদিন তের একমাত্র আপন কাজের বুয়াটা শেষ নিঃশ্বাস ত্যাগ করে পৃথিবীর মায়া কাটালো। একা হয়ে গেল তে। ছিপছিপে গড়নের ফর্সা মেয়েটার দিকে কারো তেমন নজর নেই। ততদিনে তে চোদ্দ বছর অতিক্রম করেছে আর জংকুক অতিক্রম করেছে তেকে ঘিরে তার সমস্ত অনুভূতির লক্ষণ রেখা। কাজের বুয়াটা মারা গেছে এক সপ্তাহ। ততদিন জংকুক তেকে একবারও দেখেনি। দুই দিন হলো মনটা তার কেমন কেমন করে। খুব দেখতে ইচ্ছে করছে পুতুলের মতো সুন্দর রমণীটিকে। তাই নিজের বাড়িতেই চোরের মতো এসে কাজের বুয়াটার রুমে ঢোকে। সেখানে তে জ্বরের ঘোরে পড়ে আছে, ভুলভাল বকছে। সে বলছে তার খিদে পেয়েছে। জংকুক আর দেরি করে না, তাকে কোলে নিয়ে নেয়। এই ছোট্ট মেয়ের প্রতি তার অজানা অনুভূতিগুলো বড্ড বেপরোয়া। মনে হয় এই মেয়ের মুখেই তার যত মায়া। সে তার খেয়াল রাখে, জ্বর মুখে প্রতি মিনিটে মিনিটে চুমু দেয়, যদিও কোনো বাজে উদ্দেশ্য নেই তার। জংকুকের রুমে তের অবাধ যাতায়াত। এই নিয়ে জমিদার গিন্নি একদিন তেকে খুব বকে, বলে, যখন তখন ড্যাং ড্যাং করতে করতে আমার ছেলের রুমে চলে যাস, জানিস না তুই বড় হচ্ছিস, পাঁচটা লোক দেখে তোকে, নানান কথা বলে, আমার শুনতে ভালো লাগে না। এখন থেকে সাবধানে থাকবি আর আমার ছেলের রুমে একটু কম যাবি। তে ভয় পেয়ে যায়, সে আর যাবেই না ওখানে, যদি ওখানে যাওয়ার অনুমতি চলে যায়। রাত্রেবেলা জংকুকদের রুমে আসে। কিরে আজকে তুই এখানে ঘুমাচ্ছিস, আমি একা একা? এমন বলো না গো, বড় মা তোমার রুমে কম যেতে বলেছে। তুই যে আমার রুমেই ঘুমাস বড় মা জানে না? তাহলে চল আমার সঙ্গে, আমি একা একা কোনো মতেই ঘুমাবো না, তুই আমার সঙ্গে থাকবি। এটা বলে জংকুক তাকে নিয়ে চলে যায়। জংকুক অল্প হলেও ভয় পেয়েছে, তার পুতুলকে রাখার জন্য নিজের একটা ঘর চাই তার। তার জন্য তাকে শহরে যেতে হবে। চিকিৎসার নাম করে সে শহরে যায়। সেখানে তার বন্ধুরা তার ব্যবসা বাণিজ্য সামলায়। জংকুক চলে যাওয়ার পর তে মুক্ত পাখির মতো যা ইচ্ছা তাই করতে পারে, কিন্তু অপেক্ষা নামক একটা অদৃশ্য বস্তু তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখে। একদিন হঠাৎ করে জংকুক ফিরে আসে। কিরে চিনতে পারছিস আমাকে? না। আমার পুতুলের রাগ হয়েছে? না। এই ঢং করিস না তো, একটু খাইয়ে দে আমাকে। তে প্রচন্ড খুশি হয়, ভাত মেখে জংকুকের গালে ধরে। তুই খেয়েছিস? হ্যাঁ গো খেয়েছি। সত্যি? তে চুপ হয়ে যায়। জংকুক বলে ওঠে, আমি তো এবার প্রায় শহরে যাব, কদিন না খেয়ে থাকবি তুই? তে কি বুঝলো কে জানে, কান্না জুড়ে দিল। জংকুক তো হেসেই শেষ। আমাকে ছেড়ে থাকতে কষ্ট হবে? হুম।
কোথায় কষ্ট হবে শুনি? তের অভিমান হলো, সে প্লেট রেখেই চলে গেল। রাতের বেলা জংকুক তেকে নিজের রুমে নিয়ে আসে। অল্প একটু গল্প আছে তার। তের রাগ হয়েছে, তাই সে উল্টো দিকে ফিরে দাঁড়িয়ে রয়েছে। জংকুক গিয়ে তার কোমর জড়িয়ে ধরে, বলে, রাগ করিস না জান, তোকে কষ্ট দিতে আমার ভালো লাগে না। হঠাৎ করে জংকুকের রুমে নক হয়, তে ভয় পেয়ে যায়। জংকুকও ভয়ে শেষ। তেকে খাটের তলায় লুকিয়ে রাখে। জমিদার গিন্নি ছেলের সঙ্গে গল্প করতে এসেছে। তার শরীর কেমন, ডাক্তার কি বললো সব জানতে হবে তার। এক ঘন্টা যাবৎ সে গল্প করে যাচ্ছে। এদিকে জংকুকের অস্বস্তি সে বুঝতে পারছে না। এক ঘন্টা পর যখন জিন চলে যায় তখন জংকুক খাটের তলায় দেখে সেখানেতে ঘুমিয়ে পড়েছে। সেই প্রথম দিনের মতো করে হাতগুলোকে মুড়ে ঘুমিয়ে আছে একটা পুতুলের মতো করে। এমন করে কয়েকটা বছর পেরিয়ে যায়। জংকুকের মাঝে মাঝে চলে যাওয়া, ফিরে এসে তের এতগুলো রাগের সম্মুখীন হওয়া, এগুলো তার বড্ড ভালো লাগে। সে তাকে ভালোবাসে, এ কথা বলতে তার কোনো দ্বিধা নেই। একদিন চলে যাওয়ার আগে সে তার সঙ্গে কথা বলতে চাইলো, কিন্তু তে চাইলো না। এমন করিস না জান, আমি যেতে পারবো না। যেতে পারবে না, যেও না, আমার একা একা ভালো লাগে না। জংকুক তার মাথায় চুমু দিলে তে বলে, না এবার কিন্তু আমার মন গলবে না। কে বললো? আমি মন গলাচ্ছি, তুই কি যাবি আমার সঙ্গে? হ্যাঁ যাবো তো, তুমি কি নিয়ে যাবে? তুমি তো আমায় নিয়েই যাও না। যাবো তো। জংকুক বাড়িতে জানালো তার পায়ের একটা বড় অপারেশন হবে, তার জন্য একটা ঘরের মানুষ দরকার। এদিকে তে তাড়াতাড়ি করে তার জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছে। অষ্টদশীর মনে যে ঝড় উঠেছে সে সেটা কাকে দেখাবে? প্রথমবার শহর ঘুরবে সে প্রিয় মানুষের হাত ধরে। হ্যাঁ রে বাবা, তে কি পারবে? হ্যাঁ মা পারবে, ও তো আমাদের ঘরেরই মানুষ। জিন আর কিছু বলল না। হুইল চেয়ারটা তের হাতে দিল। জংকুক তের হাতে হাত রেখে বলল, চলো আমার ঘরের মানুষ, তোমাকে আমার ঘরে তুলি। শহরে পা রেখেই তে ঘাবড়ে গেল। এ শহর মোটেও শান্ত না। অশান্ত শহরে এক শান্ত পুরুষ তের হাতটা শক্ত করে ধরলো। কি রে, কি ভাবছিস? ভয় করছে? হুম, কিসের ভয়? হারিয়ে যাব না তো? এটা বলে জংকুকের দিকে ঘুরে তাকায় সে। একদম অবাক হয়ে যায় সে। শহরে পা রেখেই জংকুকের লুক একদম চেঞ্জ হয়ে গেছে। সম্পূর্ণ কালো কোট প্যান্টে নিজেকে আবৃত করে তার সামনে এসে দাঁড়িয়েছে। তাদের গাড়ি এসে থামলো ছোট্ট দোতলা বাড়ির সামনে। বেলকানিতে ফুল ফুটে আছে। বাড়ির সামনে নানান বাহারি গাছের মেলা। জংকুক তাকে কোলে করে তুলে ফেলে। আরে কি করছো? কিছুই তো না, আমার ছোট্ট বাড়িতে আমার রাজকুমারীর প্রথম পা পড়বে আজ। তে অল্প একটু লজ্জা পেল, কিন্তু সে জানতো না আজকে প্রতিটা পদে পদে জংকুক তাকে লজ্জায় নুইয়ে দেবে। হঠাৎ করে জংকুক তার ঠোঁট বরাবর চুমু খেলো। আরে কি করছো এগুলো? সে তার লজ্জাকে পাত্তাই দিল না, তাকে কোলে নিয়ে ঘরে ঢুকলো। এসব তো সবে শুরু জান, আমি যে আর অপেক্ষা করতে পারি না। তে লজ্জা পেয়ে বলল, আচ্ছা তাহলে তোমার মনে এই ছিল। আমার মনে কি আছে তুই শুনতে পারবি না জান। এটা বলেই তে চিকন কোমর ধরে কাছে টেনে নেয়, বলে, আমার কাছে আয় বলছি। না না থাক, শুনবো না।
তে লজ্জায় চোখ বন্ধ করেছে। একটা হাত যখন তে চিকন কোমরটা চেপে ধরলো, তখন একটা শীতল আভা তের শিরদাঁড়া বেয়ে নেমে গেল। গা হাত পা কেমন শিরশির করছে। জংকুক তের মুখে ফু দিতেই তে চোখ তাকালো, তার সামনে তার নিজের মানুষ। সেই ছোট থেকে কবে যেন নিজেকে তার নামে লিখে দিয়েছে সে, আর এখন যেভাবে জংকুক তার দিকে চেয়ে আছে, মনে হচ্ছে এখন সে সেই অধিকার আদায় করবে। কি হলো? না কিছু না, দেখছি তুই আমার ঘরে কতটা মানানসই। এটা বলে তাকে কিচেনে নিয়ে যায়, বলে দেখতে তুই এখানে রান্না করবি আর আমি ওই সোফাতে তোর বাচ্চাকে কোলে নিয়ে তোকে কিস করব। তুই সহ্য করতে পারবি নাকি খুন্তি ছুঁড়ে মারবি? আমাকে তোমার এমন মনে হয় আমি তোমার ভালো বউ হব। আচ্ছা তাই, আমার সঙ্গে আয়। এটা বলে তার হাত ধরে বেলকনিতে নিয়ে যায়, বলে আমার তে এখানে রোজ চুল শুকনো করতে আসবে। এরপর তাকে ছাদে নিয়ে যায়, বলে যখন গোল থালার মতো চাঁদ উঠবে তখন আমরা এখানে বসে জ্যোৎস্না বিলাস করব, তুই কি আসবি আমার সাথে? তের কাছে সবটা স্বপ্ন মনে হচ্ছে, এক ছোট্ট মহল আর এক ছোট্ট রাজকুমার লেখা রয়েছে তার কপালে। ইস, লজ্জায় তার মুখটা নুয়ে যাচ্ছে। জংকুক তার নুয়ে যাওয়া মুখটা উঁচু করে ধরে, ফুঁক দিয়ে সামনের চুলগুলোকে উড়িয়ে দেয়, বলে তে তুই আমার কেন্দ্রবিন্দু হবি। তে যেন হ্যাঁ বলতে ভুলে গেছে। এবার জংকুকের অভিমান হলো, সে তার মুখটা ছেড়ে দেয়। হাতের বাঁধন ছাড়ার আগে তে তাকে শক্ত করে ধরে। সে জানে এই মানুষটা এক্ষুনি মুখ ফুলিয়ে বসবে, তাই সে জংকুকের বুকের মাঝ বরাবর দু চারটে চুমু দিয়ে বলে, কি করে হ্যাঁ বলি বলো, আমি তো তোমাকে কেন্দ্র করে ঘুরি। জংকুক চুম্বন করলো তে সরু ঠোঁটে। আজ অব্দি সকলের অগোচরে যা যা কামিয়েছে তার মধ্যে সব থেকে দামি হলো এটা। এমন করে কয়েকটা দিন পেরিয়ে যায়। তাদের জন্য বরাদ্দকৃত সময়গুলো শেষ হয়েছে, বাড়ি ফিরতে হবে তাদেরকে। বাড়ি ফিরে এলো সেই হুইল চেয়ারে। এবার জংকুকের সঙ্গে তেও অনেক আদর পেল। সারাদিন আনন্দে মেতে থাকা জমিদার বাড়ি তে চলে যাওয়ায় একদম ঝিমিয়ে পড়েছিল। বাড়ি ফিরতেই জিন তাকে বুকে জড়িয়ে ধরে, বলে কেমন আছিস মা? ভালো আছি, কিন্তু তুমি এমন শুকিয়ে গেলে কি করে? বাবা এসে গিন্নিগিরি শুরু করলি, যা গিয়ে জিরিয়ে নে। তে হাসি মুখে চলে যায়। জংকুক এতক্ষণে নীরব দর্শক। এবার জিন তার কাছে এলে বলে, কি মা আমাকে তো ভুলেই গেলে। না না বাবা, তা কেন হবে, তুই চলে যাস আবার ফিরে আসিস, কিন্তু ও কোনোদিন আমাদের ছেড়ে গেছে? আমার ওকে খুব ভালো লাগে জানিস বাবা, তাই তুমি ছেলেকে ভুলে গেলে। তুই ওকে হিংসে করছিস বাবা? তবে কিন্তু ওই জিতবে, আমি ওকেই বেশি মিস করেছি। জংকুক প্রচন্ড খুশি হয়, যাক এবার কোনো বিজনেস ট্রিপে গেলে তাকে আর চিন্তায় পড়তে হবে না। পেরিয়ে যায় কয়েকটা মাস, এর মধ্যে জংকুককে আবার শহরে যেতে হবে, তার ডাক এসেছে। সে নিশ্চিন্ত মনে শহরে যায়। যাওয়ার আগে জংকুকদের কাছে আসে, কপালে চুমু দিয়ে বলে, আমি চলে যাচ্ছি তে, আমার ভালোবাসাটাকে গুছিয়ে রাখিস পুচকি, আমি ফিরে এসে আবার নেবো। জংকুক মোটে এক সপ্তাহের জন্য গিয়েছিল, এর মধ্যেই তের জন্য পাত্রপক্ষ আসে। বড় মা আমার বিয়ে দিচ্ছ কেন গো? কেন মানে, তোর সংসার দরকার আছে, তোর একটা সংসার হবে, একটা বাচ্চা কাচ্চা হবে, কাই অনেক ভালো ছেলে মা, তোকে সুখে রাখবে দেখিস।
তে জিনের মুখের উপর কথা বলতে পারলো না, বলতে পারলো না তার সংসার রয়েছে, তার ছেলেকে সে ভালোবাসে। যখন জংকুক ফিরে এলো তে তার সামনে পর্যন্ত গেল না। কোন মুখে যাবে? সে তার ভালোবাসাকে গুছিয়ে রাখতে পারেনি, আর না নিজের ভালোবাসাটাকে আগলে রাখতে পেরেছে, সব হারিয়েছে সে। তে তার সঙ্গে একবারও দেখা করতে না আসায়, তার এড়িয়ে চলায় তার প্রচন্ড কষ্ট হচ্ছে। একাই বসেছিল, তখন তার কাছে একটা মেয়ে আসে। মেয়েটি লিসা, তের বান্ধবী। সে বলে, জংকুক ভাইয়া তে কোথায় গো? জানি না রে কোথায়। ও তোমার কাছে এলে বললো যে ভাইয়া তাকে খুঁজছে। কোন ভাইয়া? কাই ভাইয়া। এ ছেলে আবার কে? শহর থেকে এসেছে, তেকে বিয়ে করে নিয়ে আবার শহরে চলে যাবে। মানেটা কি? কবে হলো এগুলো? এক সপ্তাহের মধ্যে। জানো ভাইয়া কত অপেক্ষা করে, কিন্তু তে তো আসতেই চায় না, কথাই বলে না। ও যাবে না লিসা, তুই যা, চলে যা। মানে? মানে আবার কি? এটা বলে জংকুক উঠে দাঁড়ায়। লিসা ভয় পালায়। এই শহুরে ভাইয়া ষষ্ঠী পুজো করে দেবে জংকুক। জিনকে ডাকতে ডাকতে তার রুমে গিয়ে পৌঁছায়। চিৎকার করে বলে, তোমরা তের বিয়ে ঠিক করো কোন সাহসে? জংকুক তুই হাঁটতে পারিস? হ্যাঁ পারি, ছোট থেকেই হাঁটতে পারি। তোমাদের জন্য আজ অব্দি আমি হাঁটিনি। তোমরা কি সব কেড়ে নেবে আমার? আর এম বিস্ময় হয়ে জিজ্ঞাসা করে, আমরাই তো সব কেড়ে নিচ্ছি। হ্যাঁ নিচ্ছ, এই জন্য বলেছিলে না তেকে তোমাদের এত ভালো লাগে? দেখ বাবা শান্ত হ, তোর পা দেখতে দে আমাকে। না দেখতে হবে না, আমার জবাব চাই। তোমরা তের বিয়ে ঠিক করলে কেন? আমি তোমাদের ভরসায় তেকে ছেড়ে গিয়েছিলাম। কি চাও তোমরা? আমি মরে যাই? তুই তের জন্য মরে যাবি? হ্যাঁ মরে যাব। এটা বলেই জংকুক চলে আসে। সে রুমে ফিরে দেখে তে এক কোনায় অন্যদিকে ঘুরে দাঁড়িয়ে রয়েছে। কিশোরীর লম্বা চুল ঢেকে ফেলেছে তার কোমর। জংকুক আসতে তে ধীরে ধীরে তার দিকে ফিরে দাঁড়ায়। চোখ দুটো ছলছল করছে। ইস, মায়াবী মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে। বাইরে আরেম চিৎকার করে যাচ্ছে। শুধুমাত্র অভিমানের বশে তাকে পঙ্গু ছেলের বাবা হিসেবে পরিচয় করিয়েছে জংকুক। সে মানতেই পারছে না, একদিকে ছেলে সুস্থ হয়ে যাওয়া, অপরদিকে তার অভিমান, তাই এত চিৎকার করছে। জংকুক কাতর স্বরে ডেকে ওঠে, এখনই যা। কিন্তু তে তার কাতরতা বুঝলো না। বলল, জমিদার সাহেব, আমার জন্য তুমি তোমার পরিবারের সঙ্গে ঝগড়া করো না। মানে? মানে আমায় ক্ষমা করে দাও। জংকুক নিস্তব্ধ হয়ে যায়। প্রথমবারের মতো তে জংকুকের তীব্র অভিমানের শিকার হয়। সে গিয়ে তে সামনে দাঁড়ায়, বলে, কিরে আমাকে আর কত জ্বালাবি? এটা বলেই দেয়ালে ঘুষি মারে। হাত ফেটে রক্ত বেরিয়ে আসে। তে সঙ্গে সঙ্গে তার সিদ্ধান্ত পরিবর্তন করে নেয়। এই মানুষটার এতটুকু কষ্ট সে সহ্য করতে পারবে না। তে তাকে জড়িয়ে ধরে বলে, দেখো আমি তাকে বিয়ে করব না, তুমি এমন করো না প্লিজ, আমি তোমার কাছেই আছি দেখো। জংকুক রাগে তেকে দূরে সরিয়ে দেয়। তে সঙ্গে সঙ্গে ফার্স্ট এড বক্স নিয়ে আসে, একটা ব্যান্ডেড বার করে জংকুকের হাতে বেঁধে দেয়। জংকুক বারণ করে না, তবে তা গ্রহণও করে না, খুলে তার মুখের উপর ছুঁড়ে মারে। বলে, তো এসব দয়া আমি একসঙ্গে চুকিয়ে দেব। আমি চাই না তোমার দয়া, এমন করো না, দেখো তোমার হাত থেকে কিন্তু রক্ত পড়ছে। তোকে ভাবতে হবে না, আমি জমিদারের ছেলে, আমার রক্ত এমন করে নষ্ট হবে না। যে কাউকে বললেই সে ব্যান্ডেজ করে দেবে। যা তুই এখান থেকে যা। না যাব না আমি, আমি এখানেই থাকবো। জংকুক কোনো কথা বলে না, নিজেই রুম থেকে চলে যায়। বাড়িতে বিশাল আয়োজন। জংকুকের সুস্থ হওয়া নিয়ে গোটা গ্রামের লোক খাওয়াবে আরেম। কিন্তু যাকে নিয়ে এই আয়োজন সে নিজেই অভিমান করে বসে রয়েছে। অনুষ্ঠানে প্রায় সবাই এলো, সবাই জংকুকের সঙ্গে কথা বলল, দোয়া করলো। রাতের আয়োজন শেষ করে এক প্লেট খাবার নিয়ে সে রুমে এলো। সে জানে তার পাগলিটা এখনো কিছু না খেয়ে সেখানেই পড়ে আছে। জংকুক খাবারটা নিয়ে গিয়ে টেবিলে রাখে। তে কান্না করতে করতে ঘুমিয়ে গেছে। জংকুক হেসে ওঠে, কেমন করে মেয়েটি তার উপর অধিকার দেখায়। এই তো এখন তার বিছানায় তার কম্বলে ঘুমিয়ে আছে, তা আবার তাকে ছেড়ে। এতে কি জংকুকের অভিমান হওয়ার কথা না? নিশ্চয়ই অভিমান হওয়ারই কথা। সে তেকে ডাকলো না, মাথায় হাত বুলিয়ে দিল, এইভাবে আমাকে ছাড়তে পারলি? জংকুক তে ঠোঁটে চুমু দিয়ে বলল, তুই আমাকে পাবি না জান, আমি তোর হব না, তুই অন্য কারোর হয়ে যা, শুধু তোর ঠোঁটে আমার ছাপ লেগে থাকুক, তোকে মনে রাখার সুখ আমি একাই ভোগ করব। জংকুক তার প্রতিটা কথায় তের কপালে একবার করে চুমু দিয়েছে। তের ঘুম তাতেও ভাঙেনি, শুধু ঘুমের মধ্যে তার ঠোঁটগুলোকে একবার মুড়ে নেয়। জংকুক হেসে ওঠে, তাকে এমন করে অন্য কেউ দেখবে, অন্য কেউ তার মিষ্টি পরীকে এমন করেই চুম্বন করবে, এটা জংকুকের সহ্য হলো না। তাকে জড়িয়ে ধরে শুয়ে পড়লো, গলায় মুখ লুকিয়ে সেখানে বার কয়েক চুমু দিল। তে বারণ করলো না, তাকে তেমন করেই থাকতে দিল। জংকুক তো ভারী, কিন্তু এই মুহূর্তে তাকে বারণ করার সাধ্য নেই তার। পরদিন সকালে জংকুকের বিছানায় ঘুম ভাঙলো তের, কিন্তু যার বিছানা সে কই? সে তো রাতের বেলায় শহরে পালিয়ে গিয়েছে। জংকুকের শহরে পৌঁছাতে সকাল হয়ে গেছে। ক্লান্ত চোখ দুটো তার প্রেয়সীকে দেখতে চাইছে, কিন্তু সে যে ছেড়ে এসেছে তার পুতুলকে। সারা দিনটা সে রাস্তায় কাটালো, তারপর রাত্রের দিকে বাড়ি ফিরলো। তার স্বপ্নের বাড়ি এটা, কিন্তু সে সেখানে থাকবে না। ব্যাগপত্র গুছিয়ে হোটেলে চলে যায়। তে সারাদিন গম্ভীর হয়ে রইল, হাসলেও না খেলেও না। বিকালের দিকে কাই এলো দেখা করতে। এতে কায়ের কোনো দোষ নেই, সে তার হবু বউয়ের সঙ্গে দেখা করতে এসেছে। কাই তেকে একটা সুন্দর আংটি পরিয়ে দিল, তে বারণ করলো না। কাই তেকে একটা ফোন গিফট করে বলল, আমি শহরে যাব, যদি আমার কথা বেশি মনে পড়ে তাহলে কল করো। তে বলল, আমিও শহরে যাব। মানে আপনি আমাকে নিয়ে যাবেন? কাই একদম অবাক হয়ে যায়, তবুও তের আবদার ফেলতে পারে না, তাকে শহরে নিয়ে যায়। কিন্তু শহরে পা রেখেই তে কোথায় হারিয়ে যায়। কাই প্রচন্ড টেনশনে পড়ে যায়। তেকে কল করলে ওপার থেকে তে বলে, আমি ঠিক আছি, আমার জন্য চিন্তা করবেন না। মানে তুমি কোথায়? আমি তো বাড়ি চলে এসেছি। তুমি কি করে ফিরে গেলে? আমি এখানেই আছি, আপনি আমার জন্য চিন্তা করবেন না, আমি ঠিক আছি। এটা বলে সে ফোন কেটে দেয়। তে এখন দাঁড়িয়ে আছে তার আর জংকুকের স্বপ্নের বাড়ির সামনে। ভিতরে যাওয়ার আগে গার্ডটাকে আটকায়। উনি কি বাড়িতে আছেন? আগে না, দুদিন আগে ব্যাগপত্র গুছিয়ে কোথায় বেরিয়ে গেলেন? বাড়িতে তালা দেওয়ার প্রয়োজন মনে করেননি। আমি দরজা বন্ধ করে রেখেছি, যান আপু ভেতরে যান। তে ভিতরে যায়। বাড়ির অবস্থা বেহাল, সে সেগুলোকে গুছিয়ে পরিষ্কার করে। খিদে পেয়ে গেছে তার, কিন্তু বাড়িতে কিচ্ছু নেই। গার্ডকে বলে, ভাইয়া আপনি ওনাকে ফোন করুন না, বলুন তার বউ বাড়িতে একা আছে। তের কথা মতো গার্ডটা ফোন করে। জংকুক ওদিক থেকে রিসিভ করে সবটা শোনে, কিন্তু বলে আমার তো বিয়েই হয়নি। তখন তে ফোনটা হাতে নেয়, বলে আমি বলছি তুই কে, তোর সঙ্গে আমার কথা বলার নেই। এমন করছো কেন, আমি তো তে। তুই তে তো আমি কি করব, আমি তোকে ছেড়ে এসেছি, যা গিয়ে বিয়ে কর। চুপ করো, বাড়ি আসো। যাবো না, আমাকে কি দরকার?
দরকার আছে, খিদে পেয়েছে। বজ্জাত লোক বাড়িতে একটুও খাবার রাখেনি। বাড়িতে এসো বলছি। এই লক্ষ্মীটি, বাড়িতে এসো না, আমার একা একা ভয় করছে। জংকুক আর থাকতে পারে না, দশ মিনিটের মধ্যেই বাড়িতে চলে আসে। অনেকগুলো খাবার টেবিলে সাজিয়ে রাখে, তারপর সোফায় গিয়ে বসে। তে আর চোখে একবার জংকুককে দেখে, বলে তুমি কি খেয়েছো? ওপার থেকে জংকুক বলে, আমার কথা কাউকে ভাবতে হবে না। তে সবে খাওয়া শেষ করেছে, তখন জংকুকের বন্ধুরা হুড়মুড়িয়ে বাড়ির ভেতরে আসে। কিরে ভাই, অফিস থেকে এমন করে বেরিয়ে এলি কেন? কোনো সমস্যা? না, দরকার ছিল তাই। তোরা কি করে জানলি আমি এখানে আছি? তোর লোকেশন ট্র্যাক করে এলাম। জংকুক, এই মেয়েটাকে? কেউ না। কিরে ভাই, বলবি না? কেউ হলে তবে তো বলবো। ও তো আমার কেউ না, ও তো অন্যজনের হবু বউ। তিনজন বুঝলো অভিমানের পাল্লা ভারী। জিমিন বলল, তাহলে কেমন করে ট্রিট করবো? Like a servant. Suga ঠোঁট টিপে হাসছে। জেহব বলে, এই মেয়ে যাও, আমাদের জন্য জুস আর নাস্তা নিয়ে এসো। কাজে একদম ফাঁকি মারবে না, ফাঁকি মারা আমাদের একদম পছন্দ না। এতক্ষণে জংকুক চোখ গরম করে জেহবের দিকে তাকিয়েছে। জেহব বুঝতেই পারলো না। তে রান্নাঘরে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে জংকুক তার দিকে তেড়ে এলো, কলার ধরে উঁচু করে বলল, শালা তুই কি ওকে সার্ভেন্ট পেয়েছিস? খুব জ্বলছে না? তোর সাহস কি করে হলো ওকে এমন করে বলার? বেশ করেছি বলেছি, ছাড় আমাকে। আমরা আমাদের ভাবির সঙ্গে কেমন করে কথা বলবো সেটা আমরাই বুঝবো। ততক্ষণে জুসের ট্রে নিয়ে তে ভেতরে আসে। জেহব বলে ওঠে, ভাবি নাস্তা কতদূর? এই তো শেষের দিকে। আচ্ছা ভাবি, আমাদের বন্ধুটাকে খেতে দাওনি, এমন করে শুকিয়ে যাচ্ছে কেন? ভাইয়া ওনাকে জিজ্ঞাসা করুন তো উনি খাবে কিনা। সুগা ওকে বলে দে, আমার জন্য ভাবতে হবে না। ভাইয়া ওনাকে বলে দাও এখনো সময় আছে, খাবে কিনা। সুগা ওকে বলে দে বলছি আমি খাবো না। সে কি আমায় খাইয়ে দেবে? তে লজ্জা পেয়ে যায়, বলে ধ্যাত, যত বুড়ো হচ্ছে তত ঠোঁটকাটা হয়ে যাচ্ছে। তখনই কায়ের ফোন আসে। ওপার থেকে বলে, আপনি কোথায় আছেন, আপনি কি ভালো আছেন? এই কথাটা শোনা মাত্র জংকুকের রাগ সপ্তম আকাশে উঠে যায়। সে তার ফোনটা কেড়ে নিয়ে সোজা আছাড় মেরে দেয়। আরে আপনি এমন কেন করছেন? জংকুক রাগে লাল হয়ে গেছে, সামনে লম্বা লম্বা চুলগুলো মুখের উপর ছড়িয়ে রয়েছে। জংকুকের ঠোঁটগুলো কেমন জানি কাঁপছে। তে মৃদু হেসে ওঠে, তার মুখের উপর ফু দিয়ে দেয়। রেশমের মতো চুলগুলো উড়ে সরে যায়। তে মৃদু কণ্ঠে বলে ওঠে, মুখটা খোলো দেখি, আ করো। জংকুক হাঁ করে। জেহব মুখে লুচি পুড়ে হাঁ করে তাকিয়ে আছে। জিমিন তো খাওয়াই ভুলে গেছে। জংকুকের অভিমান কেমন মেয়েটা এক ফুঁকেই শেষ করে দিল। ভাই, এই মেয়ে কি কালা জাদু করেছে কে জানে? জংকুকের এত অভিমান, মেয়েটা এক ফুঁকেই শেষ করে দিল। ইস, আমার বন্ধুটার কি অবস্থা হলো রে। এই চুপ চুপ চুপ, মেয়েটা আরো কি বলছে? আপনি কাইকে হিংসা করেন কেন? হিংসা করি। আচ্ছা গ্রামে ফিরে চলুন না। যাব না। তে বলে, আমি বড় মাকে বলবো, তোমাকে কিছু বলবে না। নে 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 নে, বিয়ে করবে আমাকে? বিয়ে করবো তো, কিন্তু বড় মা না বললে? তার মানেটা কি? বড় মা না বললে আমায় বিয়ে করবে না? না, বড় মা না বললেও বিয়ে করবো। বিয়ে করবো তো, শুধু বড় মাকে জানাতে হবে না। জানাবো তো, বিয়ে করে তারপর জানাবো। না না, বিয়ের আগে একবার জানাই। কি ব্যাপার তে, তোর কি আমাকে পছন্দ না? কাইকে পছন্দ? দেখ, একদম না, আমার তোমাকে কিন্তু বড় মা, তুই আমাকে ভালোবাসিস? ভালোবাসি তো, বড় মাকেও তো ভালোবাসি। আমার তো শহর ভালো লাগে না, আর বড় মা কিন্তু খুব রাগী, আমাদেরকে ঘরে ঢুকতে দেবে না। তুই তাহলে আমার ঘরে থাকবি না তে? না থাকবো তো, মাঝে মাঝে আসবো। না, তুই আমার ঘরে থাকবি। আমার স্বপ্নের বাড়িটা বাঁধলাম আমি এত শখ করে, তাতে কি, আমি তো থাকবো এখানেও। ঠিক আছে চল গ্রামে যাই। যে হোক তুই দায়িত্ব নিয়ে একটু সবটা ব্যবস্থা কর তো। আচ্ছা আমরা তাহলে আসি, এক্ষুনি চলে যাবি? হ্যাঁ, কেমন যেন কাবাব মে হাড্ডি মনে হচ্ছে। সবাই চলে গেলে জংকুক বলে, তাহলে আমরা কালকে গ্রামে যাচ্ছি। তে প্রচন্ড খুশি হয়, কিন্তু গ্রামে ফিরতেই জিন তাকে যাই তাই কথা শোনায়, বলে সে নাকি জংকুকের মাথা খেয়েছে। এর সঙ্গে আর অনেক কথাই বলে। জংকুক বলে, মা আমি ওকে বিয়ে করছি, তোমার মত থাক আর না থাক। এটা বলে তাকে নিয়ে শহরে ফিরে আসে। তে প্রচন্ড কান্না করছিল। এরপরেও জংকুক তাকে বিয়ে করলো। বিয়ের পরে ছোট্ট একটা পার্টি রেখেছিল। তে ভেবেছিল এখানে সবাই অচেনা হবে, কিন্তু হাই, অচেনা তো কেউ নেই, সবাই তারই গ্রামের। সে আরো বেশি অবাক হয় যখন সেখানে বড় মাকে আর বড় বাবাকে দেখে। তুমি এখানে? তুমি তো আমাকে পছন্দই করো না, তুমি কি মারবে আমাকে? দেখো আমি কিন্তু জংকুককে বলে দেব। বাবা এখন থেকে আমার ছেলের কাছে নালিশ করবে আমার নামে। আর তুই তো বলছিলি গ্রামে থাকবি, তুই গ্রামে থাকলে আমার ছেলের ঘরটার কি হবে বল? তাই তো এমন করলাম। চিন্তা করিস না মা, আমার ছেলে অনেক ভালো। জানি তো তোমার ছেলে অনেক ভালো। আচ্ছা যখন এতই ভালো তখন বলতে পারলি না আর যে বড় মা আমি তোমার ছেলেকে বিয়ে করব। কেন রে, আমি কি বাঘ না ভাল্লুক? তুমি তো বললে কাই অনেক ভালো। হ্যাঁ কাই অনেক ভালো, কিন্তু আমার ছেলের মতো ভালো না, কিন্তু আমার ছেলে সব থেকে ভালো। তাদের কথার মাঝখানে তারা লক্ষ্য করে আরিম আর জংকুক গল্প করছে। যাক এবার না হয় তাদের সম্পর্কটাও ভালো হয়ে যাবে। আর মিস, আমার গল্প এখানেই শেষ। যদিও আমি এটাকে অনেক সুন্দর করে লিখেছিলাম, কিন্তু কিছু সমস্যার জন্য তেমন করে বলতে পারিনি। তবুও কেমন হয়েছে সবাই জানিও। গল্পটা কেমন হয়েছে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর সব থেকে গুরুত্বপূর্ণ একটা সাবস্ক্রাইব করে দিও। তার সঙ্গে আমার নতুন স্টোরি আসা পর্যন্ত সবাই হ্যাপি থেকো।